আগামী দশ আগস্টের মধ্যেই এসএসসি দাখিল ও সমমানের বোর্ড রেজাল্ট প্রকাশিত হবে। আগস্টের প্রথম দশকের মধ্যে দু হাজার পঁচিশ সালের এসএসসি দাখিল ও সমমানের পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ। সতেরো জুলাই এই আবেদন কার্যক্রম শেষ হয়, যা শুরু হয়েছিল এগারো জুলাই। ফলাফল নিয়ে অসন্তুষ্ট শিক্ষার্থীরা টেলিটক মোবাইল অপারেটরের মাধ্যমে খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করার সুযোগ পেয়েছে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, ফল প্রকাশের দিন থেকেই তিরিশ দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করে থাকি আমরা। এবারও একই নিয়ম অনুসরণ করা হবে। সেই হিসেবে দশ জুলাই ফল প্রকাশের দিন থেকে গণনা করে দেখা যায় নয় আগস্টের মধ্যে পুনর্নিরীক্ষণের ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগস্টের প্রথম দশকের মধ্যে শিক্ষার্থীরা বোর্ড রেজাল্ট ফল পেয়ে যাবেন। এই নিউজটি থেকে স্পষ্ট ধারণা পাওয়া যায় আগস্টের প্রথম দশ দিন, বিশেষ করে সাত থেকে দশ তারিখের ভিতরে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তারা তাদের রেজাল্টটি পেয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমরা রেজাল্টের যে আপডেট সেটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং আপনারা কিভাবে এই রেজাল্টটি দেখতে পারেন খুব সহজে সেই সেই বিষয়টি আমরা সেখানে দেখিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।